আজকে বাটার কিছু ব্যাগের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্রত্যেকটা ব্যাগ কিন্তু নিউ ব্রাইড থেকে শুরু করে কোনো বার্থডে গিফট হিসাবে একদম পারফেক্ট। আর এই যে স্টোরটা, এটা কিন্তু আমাদের বারাসাতের বাটা। তুমি যে কোনো বাটার স্টোরে ভিজিট করতে পারো, সেম প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা হচ্ছে চৈত্র সেলের পরেই আমি এই জায়গাটা শেয়ার করছি। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নতুন কালেকশন। তোমরা ডেলি পারপাস ইউজের জন্য এই ব্যাগগুলোকেও কালেক্ট করতে পারো। প্রত্যেকটা প্রাইস আমি স্ক্রিনের আপার পোর্শনে আমি মেনশন করে দিয়েছি। এই যে ব্যাগটা তোমাদেরকে দেখাচ্ছি ব্রাউন কালারের, এটা কিন্তু পুরো দুটো সাইড দেখতে পাচ্ছ, দুটো সাইডেই তুমি ফ্রন্টে রাখতে পারো। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটাও একটা ওই টোট ব্যাগ টাইপের রয়েছে। এটাও তুমি অ্যাজ এ স্লিং ব্যাগ তুমি ইউজ করতে পারো। টোট ব্যাগ বললে একটু ভুল হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু অফিসিয়ালি কোনো জিনিসপত্র তুমি রাখতে পারবে না, মানে এমনি আউটিংয়ে যাওয়ার জন্য কিন্তু এই ব্যাগগুলো নিতে পারো। এই ব্যাগটা যে ব্লু কালারের পোর্শনটা দেখছো, ওটা কিন্তু একটা পেপার দিয়ে ওটাকে কোট করে রাখা হয়েছে। তার কারণ হলো এর যে গোল্ডেন কালারের বোতাম টাইপের জায়গাগুলো দেওয়া আছে, ওগুলো গোল্ডেন কালার বলে যাতে ফেড না হয়ে যায় সেই জন্য। আদারওয়াইজ ব্যাগটা কিন্তু ব্রাউন কালারের। আর এটা দেখতে পাচ্ছ একটা অ্যাশ কালারের উপর রয়েছে ব্যাগটা। এটার প্রাইসটা একটু বেশি, বাট বাটার ব্যাগের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর হয়। তোমরা ডেফিনেটলি একবার ইউজ করে দেখতে পারো। এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা অফিস ব্যাগ হিসাবে একদম পারফেক্ট যাচ্ছে। এটা as a sling bag carry করতে পারো, আবার এটা কিন্তু হাতেও তোমরা ক্যারি করতে পারছো। ব্লু কালারের আছে, তো মানে খুব সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জেস। এটা কিন্তু অফিস ব্যাগ হিসাবে একদম পারফেক্ট, তোমরা ইউজ করতে পারো। আর এটা দেখতে পাচ্ছ ভীষণ স্লিম একটা ব্যাগ, মানে বেশি হিজিবিজি কোনো কাজবাজ নেই, সাইডে কোনো পকেট নেই। এটা স্লিং ব্যাগ হিসেবে নিতে পারবে না, এটা তোমাকে নিতে গেলে কাঁধেই নিতে হবে। আর এই যে ব্যাগটা দেখছো, এটা একদম অ্যাজ এ স্লিং ব্যাগ নিতে পারো। এর সঙ্গে ছোট্ট একটা পাউচ দেওয়া রয়েছে। এই ব্যাগের প্রচুর কালার অপশান আছে, এখানেই তোমরা পেয়ে যাবে। বাট আমার পছন্দ হয়েছে এই কালারটা, এটা ভীষণ একটু অরেঞ্জ অরেঞ্জ কালার রয়েছে। এটা একটা ব্ল্যাক কালার রয়েছে, as a sling bag use করতে পারো, আবার এটা হাতেও ক্যারি করতে পারো। এগুলো বাটার একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন, নতুন কালেকশন, তো তোমরা কাউকে নতুন ব্রাইডকে গিফট করতে পারো। লাস্ট যে পাউচের সঙ্গে যে ব্যাগগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথেও বেশ মানাবে। প্রত্যেকটা কালার একটু ইউনিক দেখালাম, ওই সেই ব্রাউন কালার, রেড কালারের বা ব্ল্যাক কালারের ব্যাগ আর দেখালাম না তোমাদেরকে। এগুলো তো পাবেই, তাছাড়া একটু ইউনিক কালার অপশানও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা একটা হোয়াইট কালারের উপর রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এর সাথেও কিন্তু একটা পাউচ রয়েছে, যেটা কিন্তু তোমরা মানে খুচরো টাকা টাকা ক্যারি করার জন্য কিন্তু নিতে পারো। আর প্রত্যেকটা ব্যাগ কিন্তু ভীষণ সুন্দর, ডেইলি পারপাস ইউজের জন্য তো পারফেক্ট। এটাও কিন্তু হাতেও ক্যারি করতে পারবে, আবার স্লিং ব্যাগ হিসাবেও কিন্তু এটাকে তুমি ক্যারি করতে পারছো। আর প্রত্যেকটার কোয়ালিটি নিয়ে আলাদা করে আর কি বলবো, কারণ যেহেতু বাটা।
তো বাটার কোয়ালিটি নিয়ে তো কেউ কথা বলতেই পারবে না, আমি তো অ্যাটলিস্ট পারবো না। তো ভীষণ সুন্দর লাগছে। তোমরা অফিস ব্যাগও পেয়ে যাবে, আর ছেলেদের ব্যাগের অপশানও এখানে রয়েছে, তোমরা সেগুলোও এখান থেকে এলে কালেক্ট করতে পারো। এগুলো মানে 2500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ অফিস ব্যাগ, বা যারা একটু বড় সাইজের বেশি জিনিসপত্র ক্যারি করার জন্য ব্যাগ খুঁজছো তারাও কিন্তু এখান থেকে এই ব্যাগগুলোকে কালেক্ট করে নিতে পারো। আর আমার পছন্দ হয়েছে সবথেকে এই রেড কালারের ব্যাগটা। দেখতে পাচ্ছ কি সুন্দর এই ব্যাগটা। যারা অফিস ডেইলি পারপাস যাও তারা ডেফিনেটলি এই ব্যাগটাকে নিতে পারো। ভীষণ সুন্দর, অনেকটা স্পেস আছে, তোমাদের অনেক কিছু ক্যারি করতে পারবে তোমরা। তো আশা করি আজকের ব্যাগের ভিডিওটা ভালো লাগলো।